অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়ি বাড়িতে সহজে কিভাবে বানাবেন আর তার সাথে একটা খুব স্পেশাল মশলা যেটা অনুষ্ঠান বাড়িতে সবাই ব্যবহার করে সেই মশলাটাও আজ আমি আপনাদের দেখাবো এই এঁচোড় চিংড়ি বানানোর সময়। এঁচোড় চিংড়ি সহজে কিভাবে বানাবেন আর একদম অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন, আজ আমি সেই পদ্ধতিতেই আপনাদের দেখাবো। এইভাবে এঁচোড় চিংড়ি বানালে আপনাদের বাড়ির সকলেই আপনাদের প্রচণ্ড নাম করবে। তাহলে চলুন দেখে নিই আজকের এই এঁচোড় চিংড়ির রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সকলকে স্বাগত। আমি শর্মিষ্ঠা, আজ আপনাদের সাথে একদম সিম্পল ওয়েতে কিভাবে এঁচোড় চিংড়ি বানাবেন তাও আবার অনুষ্ঠান বাড়ির মতন, সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন, প্রথমে আমি এখানে কড়াইয়ের মধ্যে তেল নিয়েছি, সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়গুলোকে দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছু মশলা, যার মধ্যে আছে নুন, অল্প একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। এই সব মশলাগুলোকে দিয়ে এঁচোড়টাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন ভালো করে এটাকে কিন্তু প্রথমেই এঁচোড়টাকে এইভাবে ভেজে নিতে হবে।
এইভাবে প্রথমে যদি এঁচোড় একটু ভেজে নেওয়া হয় তাহলে দেখবেন এঁচোড়ের টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আজ আমি এঁচোড় চিংড়ি রান্না করছি, আপনারা যদি এঁচোড়টা শুধুও রান্না করেন, এঁচোড়ের ডালনাও করেন, সেই ক্ষেত্রেও এইভাবে একবার এঁচোড়টা ভেজে রান্না করবেন, দেখবেন তার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর অনুষ্ঠান বাড়ির এঁচোড় করতে গেলে একটু প্রথমে ভেজে নিতেই হবে, নইলে তো ভালো টেস্ট আসবেই না। তাই এইভাবে ভেজে নেওয়ার পর এবার আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি তিনশো গ্রাম। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা আমি একসাথে ভেজে নেব। খুব ভালো করে একসাথে ভেজে নেব। এইভাবে দেখুন, একসাথে যদি চিংড়ি মাছের সাথে এঁচোড়টা ভাজা হয় তাহলে কিন্তু তার টেস্ট অনেক বেশি বেড়ে যায় সাধারণ এঁচোড় চিংড়ির চেয়ে। এইভাবে খুব ভালো করে ভেজে নিয়েছি, বেশিক্ষণ কষানোর একদম প্রয়োজন নেই, হালকাভাবে চিংড়ি মাছটা ভাজতে হবে। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এটা দেখুন আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। আর ঢেলে নেওয়ার পর এই যে কড়াইটা আছে, এই কড়াইয়ের মধ্যেই আমি বাকি রান্নাটা সেরে নেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, বড় চামচের চার চামচ সর্ষের তেল আছে। তেল দেওয়ার পর তেলটা একটু হালকা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ চিনি। চিনি দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু বিশেষ মশলা, যেটা ছাড়া এই এঁচোড়ের রান্নাটা একেবারে অসম্পূর্ণ। তাই দেখুন এখানে সে বিশেষ মশলাটা আমি নিয়েছি, যার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা বড় এলাচ, আর তার সাথে আছে ছোটো চামচের হাফ চামচ মৌরি আর ছোটো চামচের হাফ চামচ আছে জোয়ান। এই মশলাগুলো দিলে এই রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। আর তার সাথে এখানে আমি দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে একেবারে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি।
এই যে স্পেশাল মশলা যেটা এখানে আমি ব্যবহার করেছি, এটা আপনারা চাইলে শুকনো কড়াইয়ে একটু হালকা রোস্ট করে সেটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একদম হালকা ফাইন পাউডার করে আপনারা সেটা রাখতে পারেন, সেটাও এই রান্নায় আপনারা ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে আরও একটা মশলা দিলাম, যার মধ্যে আমি দিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, আর তার সাথে দিয়েছি দু ইঞ্চি আদা আর ছয় থেকে সাতটা রসুন। এইগুলোকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর এই মশলার সাথে একেবারে সেটাকে আমি কষিয়ে নেব। দেখুন, এটা একটু যখনই মশলাটা কষানো কষানো হয়ে যাবে তখনই দেখবেন উপর দিকে তেলটা ভেসে উঠেছে। যখন দেখবেন এরকম তেল ভেসে উঠেছে তখন বুঝবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। একদম অনুষ্ঠান বাড়ির এঁচোড় চিংড়ি একেবারে খুব সহজে এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি, পেস্ট করে আমি দিয়ে দিয়েছি। টমেটো পেস্ট করার সময় আমি কোনো জল ব্যবহার করিনি। এবার আমি এই মশলাটাকে খুব ভালো করে কষতে দেব। মশলাটা কষতে প্রায় তিন থেকে চার মিনিট সময় লাগবে। যত ভালো মশলাটা কষানো হবে তত ভালো কিন্তু এই এঁচোড় চিংড়ির টেস্ট হবে।
এইভাবে যদি এঁচোড় চিংড়ি বানান তাহলে দেখবেন বাড়িতে প্রত্যেকেই আপনাদের প্রচণ্ড বেশি নাম করছে। এবার আমি এখানে বাকি কিছু মশলা দিয়ে দেবো, যার মধ্যে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, বড় চামচের হাফ চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ধনের গুঁড়ো, আর ছোটো চামচের হাফ চামচের মতন দিচ্ছি আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে খুব ভালো টেস্ট আসে, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে এটাকে এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। যখন খুব ভালো করে মিক্স হয়ে যাবে তারপরে এই মশলাটা কিছুক্ষণের জন্য আমি কষতে দেব। এটা প্রায় দুই থেকে তিন মিনিট মশলাটাকে আমি লো ফ্লেমে হতে দেব। দেখুন, মশলাটা যখন একটু হালকা তেলটা ভেসে উঠেছে তখন এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে আমি দুই থেকে তিন মিনিটের জন্য হতে দেবো একদম লো ফ্লেমে। ঠিক তিন মিনিট পর এবার আমি এই ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর মশলার কালারটা এসছে। দেখুন, এখানে খুব সুন্দর একটা মশলার কালার এসছে। এইভাবে যদি আপনারা মশলাটা কষিয়ে কষিয়ে এঁচোড় চিংড়ি রান্না করেন তাহলে দেখবেন তার টেস্ট কিন্তু খুব বেশি হয়। আর এটাকে আমি প্রায় দুই থেকে তিনবার এরকম লো ফ্লেমে রেখে একটু তেলটা যখনই উপরে উঠেছে তখন আবার একটু নাড়াচাড়া করে আবার লো ফ্লেমে রেখে আবার আমি এটা একটু তেলটা ভেসে দিতে দিয়েছি। যতক্ষণ দেখবেন এইরকমভাবে পুরো গ্রেভির উপরে তেল ভেসে উঠেছে তখন বুঝবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এইরকম কষিয়ে কষিয়ে যদি এঁচোড় চিংড়ি রান্না হয় তাহলে এই রান্না আপনাদের চিকেন বা মাটনকেও খুব সহজে হার মানাবে। এবারে দেখুন, এর মধ্যে আমি বাকি যে ইঁচড় আর চিংড়িটা ভেজে রেখেছিলাম আগেই সেটা আমি এখানে মিক্স করে দেব। খুব ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। আর আজকের এই রান্নার মধ্যে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করব না।
আপনারা চাইলে এখানে গরম জল ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু মশলা বা এই এঁচোড় চিংড়ির স্বাদ একেবারেই চেঞ্জ হবে না। তাই অবশ্যই এর মধ্যে গরম জল ব্যবহার করবেন। যেহেতু আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, তাই এটাকে আমি আরও দুই থেকে তিন মিনিট ঢাকা না দিয়েই একটু লো ফ্লেমে হতে দেব, যাতে কি টেস্টটা আরও ভালো করে এখানে এনহ্যান্স হোক। এবারে দেখুন এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি এটা দুই তিন মিনিট হতে দিয়েছি। ঠিক দু তিন মিনিট হওয়ার পর, মানে ঠিক নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা। খুব সামান্য পরিমাণে দিচ্ছি, যাতে কি চিংড়ি আর ইঁচড়ের যে সুন্দর একটা গন্ধ আছে সেটা এই গরম মশলাটা ঢেকে না দেয়। তাই খুব অল্প পরিমাণে এখানে গরম মশলা দিয়েছি। দেওয়ার পর এটাকে আরে একবার ভালো করে মিক্স করে দিলাম। মিক্স করে এবার এখানে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর এটা একটু হালকা ঠান্ডা করে আমি এটা পরিবেশন করব।